আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বুটিক্স কুইন থেকে। ভিউয়ার্স, সামনে ঈদ বলে কথা, সো এরকম যদি ফেন্সি ড্রেস না হয়, কমফোর্টেবলের মধ্যে ড্রেস না হয়, তাহলে কি ঈদের কালেকশন হবে বলেন? সো ভাইরা কিন্তু আজকে যতগুলো ড্রেস দেখাবো সব হচ্ছে ফেন্সি, পাশাপাশি কমফোর্টেবল ঈদ কালেকশন। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই ড্রেসগুলো একদম নতুন নিয়ে আসছে না, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, পাকিস্তানি কাপড়ের মধ্যে, তাই না?
সম্পূর্ণ পাকিস্তানি কাপড়,
সো ভাই এটা দিয়েই দেখাই না, এই ডিজাইনটা আগে দেখাই। মানে ভাই এই কালারটা দেখান, এত সুন্দর সুন্দর প্রিন্টার, এত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে ভাইরা, এগুলো আসলে কন্ট্রোল করা যাবে না দেখলে। Oh my god viewers, dress open করলে তো মাথা খারাপ হয়ে যাবে। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা সিল্কের উপরে, তাই না?
সিল্কের উপরে।
পাকিস্তানি সিল্ক, খুবই সফট এন্ড কমফোর্টেবল কাপড়, হাতার ভিতর ইনার করা, আর পুরো ড্রেসে স্টোন আর মিররের কাজ। ভিউয়ার্স, ড্রেসটা এত সুন্দর আর এত হালকা, হাতে না নিলে বুঝতে পারবে না।
ব্যাক সাইডটা একটু দেখেন,
ব্যাক সাইডেও সেম প্রিন্ট। এটার সাথে সালোয়ার না দেখাই, এটা হচ্ছে জামাটা। বডি সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে 46 সবগুলো 46।
সবগুলো 36 থেকে 46। সালোয়ারটা কিন্তু এই যে সিল্কের মধ্যে প্যান কাট। আর এটা সবচেয়ে অ্যাট্রাকটিভ পার্ট হচ্ছে ড্রেসের ওড়না,
দুপাট্টাটা সম্পূর্ণ কাজ করা,
কাজ করা এবং হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, তার উপরে কাজ করা কিন্তু।
সেম ম্যাটেরিয়ালসের মধ্যে।
এই যে সেম ম্যাটেরিয়াল, জামা ওড়না একই ম্যাটেরিয়াল। এই যে এটা কিন্তু আসলে একদম নতুন আসে, আমি একটু দেখাই দেখুন। এখন এগুলো ওপেন করা হয় না, পাইকারি যাই নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। ওড়নাটা বিশাল বড়। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
1750।
ভিউয়ার্স, এরকম একটা ঈদ কালেকশন 1750-এ। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এইটা দেখুন, ও মাই গড ভিউয়ার্স, ব্ল্যাকটা দেখুন, মানে যেটা ওপেন করছে ওইটাই ভালো লাগছে। ব্ল্যাকটা তো জাস্ট কিলার একটা ডিজাইন, হ্যাঁ কালার পুরোটা হচ্ছে স্টোনের কাজ, মিররের একটা টাচ আছে, সালোয়ার হবে গ্রিন কন্ট্রাস্টে।
কন্ট্রাস্টে।
আর এটা কিন্তু স্যান্টন সিল্ক কাপড়, খেয়াল করবেন। আর ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা, বড় ওড়না। দাম কত ভাই এটা?
এটা 1750।
1750 টাকা। আমরা হচ্ছে নেক্সটটা দেখাচ্ছি। এইটা ওয়াও, হোয়াইটটা দেখুন, একটা একটার চেয়ে সুন্দর ভিউয়ার্স, যেটাই ওপেন করছে ওটাই ভালো লাগছে। এটা হচ্ছে আপনার হোয়াইটের উপরে খুবই সুন্দর কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, তার উপরে স্টোন আর মিররের কাজ, সাথে সালোয়ার হবে, আর ওড়নাটা বড় ওড়না, ডিজিটাল প্রিন্ট করা, এক কালার।
প্রত্যেকটা স্যালোয়ার এক কালার,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
সেম 1750।
1750। এটার উপরে আরেকটা ডিজাইন দেখাই ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন, যেটা ওপেন করবো ওটাই ভালো লাগছে, ঠিক আছে?
এটা ব্ল্যাক,
এটা ব্ল্যাকের উপরে অনেক বেশি সুন্দর, সাথে সালোয়ার অলিভ, ওড়না বড় ওড়না। এটা একটা কালার আছে, একটু ওপেন করে দেখান ভাইয়া, কারণ এটা ডিজিটাল প্রিন্ট করা তো ওপেন না করলে বোঝা যাবে না। এই যে আমরা জামাটা ওপেন করে দেখাচ্ছি, সালোয়ারটা কন্ট্রাস্টে মাস্টার্ড ইয়েলো হবে। প্রাইসটা পড়বে হচ্ছে 1750।
1750,
এরপরে এই যে অরেঞ্জ কালারটা, জাস্ট মাথা খারাপ করা কালেকশন দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। খুবই কমফোর্টেবল হবে, কারণ ড্রেসগুলো অনেক লাইট ওয়েট ভিউয়ার্স। এরকম একটা কালেকশন তো ঈদের জন্য মাস্ট have, রাখতেই হবে।
1750।
1750, ভাই এগুলোর উপরেই দেখান, 1750। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এগুলো থাকুক, হ্যাঁ, চিনিগুড়া কটন, একদম নতুন ডিজাইন, চিনিগুড়া কটনের সম্পূর্ণ নিউ ডিজাইন, পুরোটাই হচ্ছে এরকম গর্জিয়াস কাজ করা আছে।
চিনিগুড়া কটন,
সালোয়ার প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা বড় ওড়না, তাই না? বডি সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে 46।
36 থেকে 46, ফেরি সিল্কের মধ্যে।
ওনাটা ফেরি সিল্কের মধ্যে,
এটার কালার দেখাবো। এটা একটি কালার না কালার আছে?
তিনটা কালার।
আচ্ছা, ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডাটা পেস্ট কম্বিনেশন, মাস্টার্ডে মেরুন কম্বিনেশন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1400, সরি এটা 1450,
1400। আচ্ছা, এটা আছে গোল্ডেন কালার, একই দাম 1450।
1450।
ভাই এখানে একটা ড্রেস আছে 1450-এ, না নিচেটা একদম, হ্যাঁ। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এখানে আরো ডিজাইন আছে, যেমন এই যে পেঁয়াজ কালারের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা মাসলিন কটন, তার উপরে সিকোয়েন্সের কাজ, বুটিক্সের কাজ, হাতায় কাজ, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা। দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1500 টাকা,
1500 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা অলিভ কালারের মধ্যে, অনেক সুন্দর আজকের ড্রেস, একটা একটার চেয়ে সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। প্রাইস কত ভাই এটা?
1500 টাকা। ওনা কিন্তু ডিজিটাল প্রিন্ট প্রত্যেকটা।
1500 টাকা, ডিজিটাল প্রিন্টের মধ্যে, দাম থাকছে মাত্র 1500, 1550।
1550,
এটা একটা আছে দেখুন, পিওর কটন, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ।
পিওর কটনের মধ্যে,
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস কত পড়ছে ভাইয়া?
1300 টাকা।
1300 টাকা, প্রাইস থাকবে অনলি 1300।
মাইশা কটনের
মাইশা কটনের মধ্যে ঈদের স্পেশাল কিছু কালেকশন আসে, যেমন এইটা গলায় হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা। এটার সাথে সালোয়ারটা হবে কন্ট্রাস্টে প্যান্ট কাটিং আর ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা আছে। ওড়নাগুলো প্রত্যেকটা বিশাল বড়।
একটা ওনা খুলে দেখে
এই যে এটার দাম কত ভাইয়া?
1550।
কালার দেখাচ্ছি, মানে কালার বলতে ডিজাইন দেখাবো আমরা।
ডিজাইন আলাদা আর কি, এই ডিজাইনটা মাঝে দেখে।
এইটা কিন্তু একদম নতুন আসছে, এটা একদমই নতুন। আগে ছিল গোল্ডেনটা বেশি না, এটাতে মেরুন বেশি আসছে, মেরুন কম্বিনেশনটা বেশি, মাঝখানে এরকম কাটচুপি ওয়ার্ক করা, খুব সুন্দর।
হ্যাঁ, লুকটাও চেঞ্জ।
এগুলো থাকুক। এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার গারারা না প্যান কাট? হ্যাঁ, প্যান কাট, খুবই গর্জিয়াস একটা সালোয়ার।
প্যান কাট,
আর ওড়নাটা বড় ওড়না, ফেরি সিল্ক।
ওনাটা ফেরি সিল্কের,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
1500 টাকা,
1500 টাকা। ওড়নাটা বিশাল বড়, দাম থাকছে মাত্র 1500।
1500 টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে এই ড্রেসটা, গলায় কাজ, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল। এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। ওড়নাটা বড় ওড়না, ডিজিটাল প্রিন্ট করা। এটার দাম কত ভাইয়া?
1550,
1550। এটা মাইশা কটন। হ্যাঁ, মাইশা কটনের মধ্যে এইটা দেখুন, গলায় কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, আর সালোয়ার থাকছে। আর ওড়নাগুলো প্রত্যেকটা এরকম বড় এবং হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে ওড়নাগুলো। এইটা একটা সুন্দর ড্রেস আছে মাইশা কটনের মধ্যে, এটা আবার বোরিং এর কাজ করা, সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। দাম ভাইয়া 1550।
1550।
এইটা দেখুন, এটাও মাইশা কটন না?
মাইশা কটন সেম 1550,
প্রাইস কি সেম? 1550 টাকা। আচ্ছা, ওড়নাগুলো প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় ওড়না, প্রত্যেকটা বিশাল বড় ওড়না।
বড়
আচ্ছা, আপনাদেরকে যে পাকিস্তানি সিল্কের ড্রেস দেখিয়েছিলাম ওইটার আরেকটা কালার আছে, এইটা সাথে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
1750।
1750 টাকা। সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন 3/70 ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় বুটিক্স কুইনে। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।